প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। আদ্যাপীঠ অন্নদা পলিটেকনিক কলেজের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম: 1, lower division clerk, 2, library assistant, 3, store assistant, 4, cashier. শিক্ষাগত যোগ্যতা: উপরিউক্ত সমস্ত পদে আবেদন করার জন্য প্রার্থীকে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে। কম্পিউটার অপারেশনের প্রাথমিক জ্ঞান থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 6 মাসের বেশি ইংরেজি এবং বাংলাতে যথাযথ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে 1/1/2024 তারিখ অনুসারে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত। নিয়োগ পদ্ধতি: বাছাই করা প্রার্থীদের ইন্টারভিউ বা স্ক্রিনিং টেস্টের মাধ্যমে নির্বাচন করা হবে। পরীক্ষার তারিখ পরবর্তীকালে কলেজের ওয়েবসাইটে দেওয়া হবে। নিয়োগ সংক্রান্ত সমস্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদন পদ্ধতি: সমস্ত পদেই আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1, প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। 2, ওখান থেকে নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে আবেদনপত্রটি খুলতে হবে। আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। 3, আবেদনপত্র খুলে গেলে পদের নাম বেছে নিতে হবে। 4, যাবতীয় তথ্য প্রদান করতে হবে। 5, ছবি, সিগনেচার ইত্যাদি নথি আপলোড করতে হবে। 6, সবশেষে সাবমিট বোতামে আবেদন সম্পূর্ণ করতে হবে। একাধিক পদের জন্য আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের আলাদা আলাদা আবেদন জমা করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া হলো। আবেদনের শেষ তারিখ: সমস্ত পদেই আবেদন করা যাবে 21/4/2024 তারিখ পর্যন্ত। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। যোগাযোগ: যে কোনো ধরনের জিজ্ঞাসার জন্য নিচে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করুন। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।